পটলের এই রেসিপিটা কখনো খেয়েছেন? না খেলে আমি বলে দিচ্ছি এইভাবে করুন। প্রথমে একটা পটল নিন, দুদিক ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে গাটা একদম সুন্দর করে চেঁচে নিতে হবে, একটুও খোসা রাখা যাবে না। তারপরেই একটা চামচের সাহায্যে সমস্ত বীজ এবং আঁশটা ভালো করে ছাড়িয়ে নিয়ে পুরো ফ্রেশ করে নিন এবং ওই বীজগুলো একটা বাটিতে রাখুন। একটা আলু সেদ্ধ করে দিন, তার মধ্যে কয়েকটা পেঁয়াজ কুচি, অল্প কটা লঙ্কা কুচি, নুন হলুদ দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখুন। তারপরে একটা বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিন ওর মধ্যে, দিয়ে আবার একটু মেখে নিয়ে একটা ডিম ফাটিয়ে দিন, দিয়ে খুব সুন্দর করে মেখে 5 মিনিট সেট হতে দিন। তারপরে ওই পুর ভরা পটল যেইভাবে ভাজে সেইভাবে করতে হবে, আর কিছুই না, খুব সোজা। পটলের খালি অংশ ওই পুরগুলো ভরে 5 মিনিট সেট হতে দেবেন। তারপরে কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিন একদম, দিয়ে পটলগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। এই সময় কিন্তু লো করা যাবে না। আর অবশ্যই যেদিকে পুর ভরা সেদিকের পটলটা কিন্তু আগে দিতে হবে। তারপরেই 2 থেকে 3 মিনিট আবার ঢেকে দিয়ে একটু সেদ্ধ করে নিন। সস এবং স্যালাডের সাথে পরিবেশন করুন, দেখুন কীরকম লাগে খেতে।